ভুটান একটি ক্ষুদ্র কিন্তু মনোমুগ্ধকর দেশ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, বৌদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য পরিচিত। যদি আপনি এমন একটি দেশে ভ্রমণ করতে চান যেখানে প্রকৃতি ও সংস্কৃতি হাত ধরাধরি করে চলে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক ভুটানের সবচেয়ে অসাধারণ স্থানগুলোর পরিচিতি। 10 নম্বরে রয়েছে ক্রোংসা। ভুটানের মধ্যভাগে অবস্থিত ক্রোংসা একটি ঐতিহাসিক স্থান হিসেবে সুপরিচিত। এখানে রয়েছে বিশাল ক্রোংসাজং, যা ভুটানের সবচেয়ে বড় দুর্গ এবং এর চারপাশের উপত্যকার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। ক্রোংসা শহরটি ছোট এবং মনোরম, যা প্রকৃতি প্রেমীদের জন্য আদর্শ গন্তব্য। এর সমৃদ্ধ ইতিহাস পর্যটকদের আকর্ষণ করে, তাই আপনার পরবর্তী ভ্রমণ গন্তব্য হতে পারে ভুটানের এই শহরটি। 9 নম্বরে রয়েছে হা ভ্যালি। ভুটানের পশ্চিমাঞ্চলে অবস্থিত হা ভ্যালি একটি শান্তিপূর্ণ আশ্রয়স্থল, যা সুউচ্চ পর্বতশ্রেণী দ্বারা বেষ্টিত। ভ্যালিটি তার অনবদ্য সৌন্দর্যের জন্য পরিচিত এবং ঐতিহ্যবাহী গ্রামীণ জীবনযাত্রার একটি ঝলক উপস্থাপন করে। এটি কম জনাকীর্ণ, যা নিভৃতে প্রকৃতির মাঝে সময় কাটাতে ইচ্ছুক ভ্রমণকারীদের জন্য আদর্শ স্থান। 8 নম্বরে রয়েছে বুমথাং। ভুটানের আধ্যাত্মিক প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত বুমথাং তার সমৃদ্ধ ঐতিহাসিক এবং ধর্মীয় স্থানগুলির জন্য প্রসিদ্ধ। এখানে বহু প্রাচীন মন্দির রয়েছে, যেমন জাকারজং এবং কুরজেই লাহাখাং। ভ্যালির সবুজাভাব, প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রশান্ত পরিবেশ, যা ধ্যান ও আত্মপ্রত্যাবর্তনের জন্য আদর্শ স্থান করে তুলেছে। আপনি চাইলে যেতে পারেন ভুটানের এই জায়গাটিতে। 7 নম্বরে রয়েছে লায়া। ভুটানের দূর উত্তরে অবস্থিত লায়া একটি দুর্গম এবং উচ্চতা বিশিষ্ট গ্রাম, যা তার মনোমুগ্ধকর পর্বতমালার দৃশ্য এবং লায়াব জনগোষ্ঠীর অনন্য সংস্কৃতির জন্য বিখ্যাত। গ্রামটি তুষারাচ্ছন্ন শৃঙ্গ দ্বারা বেষ্টিত এবং এটি বিশ্বখ্যাত স্নোম্যান ট্রেকের অংশ, যা বিশ্বের সবচেয়ে চ্যালেঞ্জিং ট্রেকিং পথগুলির মধ্যে একটি।
6 নম্বরে রয়েছে ডোচুলা পাস। thimpu এবং পুনাখার মধ্যে অবস্থিত ডোচুলা পাস ভুটানের অন্যতম চমকপ্রদ প্যানোরামিক দৃশ্য উপহার দেয়। পরিষ্কার দিনগুলোতে আপনি এখান থেকে তুষারাবৃত হিমালয়ের 360 ডিগ্রি মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন। পাসটির উপরে নির্মিত 108টি ঢুক ওয়াংগ্যাল চর্তেন এর আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। 5 নম্বরে রয়েছে গাংতে ভ্যালি। এটি ভুটানের সাংরি-লা নামে পরিচিত। গাংতে ভ্যালি ভুটানের অন্যতম সুন্দর এবং নির্জন ভ্যালি। এখানে গাংতে মঠ অবস্থিত এবং শীতকালে এটি বিরল ও বিপন্ন কালোগোলা সারসের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল। 4 নম্বরে রয়েছে খোমা। ভুটানের পূর্বাঞ্চলে অবস্থিত খোমা তার ঐতিহ্যবাহী ভুটানি বুননের জন্য বিখ্যাত। গ্রামটি কিশুখারা নামে পরিচিত একটি সুন্দর সিল্ক টেক্সটাইল উৎপাদনের জন্য সুপরিচিত। খোমায় ভ্রমণকারীরা বুননের জটিল প্রক্রিয়া প্রত্যক্ষ করতে পারেন এবং এই বস্ত্রগুলোর সাংস্কৃতিক গুরুত্ব বুঝতে পারেন। 3 নম্বরে রয়েছে পুনাখা। ভুটানের প্রাচীন রাজধানী পুনাখা তার মনোরম পুনাখা জং এর জন্য প্রসিদ্ধ, যা ফোচু এবং মোচু নদীর মিলনস্থলে অবস্থিত। বসন্তকালে জাকারান্ডা গাছের ফুল ফোটার সময় এই জংটি দেশের অন্যতম সুন্দর স্থাপত্যে পরিণত হয়। পুনাখার শান্ত নদী তীরবর্তী পরিবেশ এবং ঐতিহাসিক গুরুত্ব এটিকে একটি দর্শনীয় স্থান করে তুলেছে। 2 নম্বরে রয়েছে thimpu. ভুটানের রাজধানী এবং বৃহত্তম শহর thimpu ঐতিহ্য ও আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ। দর্শনার্থীরা এখানে তাশিচো জং, ন্যাশনাল মেমোরিয়াল চর্তেন এবং বুদ্ধ দরদেমনা মূর্তির মতো ঐতিহাসিক স্থাপনাগুলি ঘুরে দেখতে পারেন। বাজার এবং ক্যাফেগুলির কোলাহলপূর্ণ পরিবেশ thimpu কে একটি প্রাণবন্ত শহরের অনুভূতি দেয়। তবে শহরটি এখনও তার গভীর সাংস্কৃতিক পরিচয় ধরে রেখেছে।
১ নম্বরে রয়েছে পারো। পারো সম্ভবত ভুটানের সবচেয়ে আইকনিক গন্তব্য, যা টাইগার্স নেস্ট মঠের জন্য সুপরিচিত। এটি ভুটানের অন্যতম বিখ্যাত প্রতীকী স্থাপনা। একটি খাড়া পাহাড়ের পাশে অবস্থিত এই মঠটি শুধুমাত্র আধ্যাত্মিক জাগরণের স্থান নয়, পাশাপাশি অপূর্ব প্রাকৃতিক দৃশ্য উপহার দেয়। পারোতে ভুটানের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দরও রয়েছে, যা বেশিরভাগ ভ্রমণকারীদের জন্য প্রবেশদ্বার হিসেবে কাজ করে। এই ভিডিওতে আমরা ভুটানের শীর্ষ 10টি সুন্দর স্থান সম্পর্কে জানলাম। প্রতিটি স্থানই সংস্কৃতি, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ উপস্থাপন করে। আপনি যদি মঠগুলির আধ্যাত্মিক প্রশান্তির দিকে আকৃষ্ট হন বা উপত্যকার মনোরম দৃশ্য উপভোগ করতে চান, তাহলে ঘুরে আসতে পারেন ভুটান থেকে। ভুটান এমন একটি দেশ যা প্রতিটি ভ্রমণ প্রেমীর হৃদয়ে জায়গা করে নেয়। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।